নমস্কার, শিবানন্দ মহারাজকে প্রণাম জানিয়ে আজকে প্রতিটা সপ্তাহে যেভাবে আমি আপনাদেরকে আপডেট দিই, আজকে সেই আপডেট দেবো এবং শুনে খুব ভালো লাগবে। আজকে আমার I R D O র প্রত্যেক সদস্যকে আমি প্রথমেই শুভেচ্ছা জানাই, আন্তরিক ভালোবাসা। খুব সুন্দরভাবে আপনারা কাজটা করছেন, গুছিয়ে কাজটা করছেন, এটা আমার খুব ভালো লাগছে। IT file এর আগের ভিডিওতে যারা যারা শুনেছেন, অনেকে কিন্তু IT file আমাদের ডকুমেন্টস পাঠিয়েছেন, তারা IT file করার জন্য এক্সট্রা ইনকামও কিন্তু করতে পেরেছে। আমি খুব খুশি হলাম যে পুজোর সময় তারা ভালো রকম একটা প্রত্যেক IT ফাইলে 300 টাকা করে তারা এক্সট্রা ইনকাম করলো। এক একজন ভালোই IT file তুলেছে। আমার রিকোয়েস্ট রইল, আপনারা প্রত্যেক আপনার এরিয়া থেকে যাতে করে একটা দুটো করে আপনারা IT file তুলতে পারেন, তার জন্য কী হলো, এক্সট্রা আপনার একটা বেনিফিট ওখান থেকে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের যে 600 টাকার যে আইডিটা ছিল, সেই 600 টাকার আইডিটা আমরা স্টপ করছি। এরপর থেকে যারা নিউ আইডি করবে সব কিন্তু 1100 টাকা দিয়েই আইডি করবে। কারণ যখন একটা মানুষ 600 টাকা দিয়ে করছে, আমাদের যে 500 টাকার যে ডিউটা ছিল যখন কেটে নেওয়া হচ্ছে, তার কিন্তু প্রথম পেমেন্টটা কিন্তু তার কাছে যাচ্ছে না। তাতে তার মনে একটু দুঃখ হবে, কারণ প্রথম উইড্রলটা আমরা কিন্তু কেটে নিচ্ছি। তাহলে সে যদি কষ্ট করে 1100 টাকার আইডিটা করে, তাহলে প্রথমেই যে উইড্রলটা করবে সেই উইড্রলটা তার বাড়িতে যাবে এবং সে দেখবে কিভাবে ইনকামটা আমি পাচ্ছি। তাতে তার বাড়ির লোক সবাই কিন্তু একটা খুশি হবে। তা আমি চাই প্রত্যেকে 1100 টাকা দিয়ে আইডিটা করবেন, ধার বাকিতে না করে নিজের ঘর থেকে 1100 টাকা দিয়ে এটা করবেন। এই মাসে পুজোর জন্য কিছু অফার থাকবে যার নতুন আইডির উপরে। ধরুন 5 জন যদি কেউ জয়েনিং করে, নিউ জয়েনিং 1100 টাকা দিয়ে, যদি কেউ 5 জন নিউ জয়েনিং করে 1100 টাকা দিয়ে, তাহলে সে কিন্তু একটা গিফট পাচ্ছে।
সে একটা গিফট পাচ্ছে এবং সেই গিফটটা একটু এ থাক, আমি কি গিফট দেওয়া হবে সেটা যখন দেওয়া হবে তখনই জানবে। সে গিফট একটা ভালো রকম গিফট পাবে এবং মিনিমাম যারা তিনটে করে জয়েনিং করবে, তিনজন করে জয়েনিং করবে, তাদেরকেও একটা গিফট দেওয়া হবে এবং তারা একটা ভালো সম্মানও পাবে। কারণ যারা এখানে গিফট দেওয়া হবে তাদের ছবি সমেত আজকে প্রত্যেকটা মানুষ দেখবে তাদের। অতএব আমি চাই প্রত্যেকটা মানুষ যেন এই গিফট মানে তাদের এই সম্মানটা যেন অর্জন করতে পারে। আর একটা আছে যেটা হচ্ছে 10 জন যদি কেউ জয়েনিং করে তার উপরেও একটা গিফট থাকবে। এরপর যেভাবে আগেতে আপনারা পিন তুলতেন, আমরা সেই পিন আবার দেওয়ার জন্য আমরা ফ্র্যাঞ্চাইজি চালু করলাম। আপনারা 30টা যদি কেউ পিন তুলে নিতে পারেন তাহলে একটা পিন এক্সট্রা আপনারা পাবেন। তাহলে একটা পিন এক্সট্রা পাবেন। আপনারা যদি কেউ 30টা পিন তোলেন, আপনারা এক্সট্রা একটা পিন এক্সট্রা পাচ্ছেন। তাতে কি হবে, নতুন জয়েনিংও আপনারা লাগাতে পারবেন এবং ওল্ড যে রেনু হচ্ছে তাতেও আপনারা করতে পারবেন। অতএব যাদের টিম আছে তাদের তো এক দুদিনেই বা এক সপ্তাহের মধ্যেই এই পিনটা শেষ হয়ে যাবে। অতএব আপনার টিম থেকে আপনি সেই সুবিধাটা নিন। এরপর বলি, পুজোর পর অনেক কিছু সুখবর পাবেন। পুজোর পর যে সুখবরগুলো পাবেন আমি এখন না বলাটাই ভালো, তবু একটুখানি ছোঁয়া দিয়ে যাই। সেটা আমাদের এখন ট্রায়াল মোডে চলছে। যদি আমরা সাকসেস হতে পারি, আপনাদের কাছে একটা বড় এটা সুখবর বলেই আমি মনে করি। কারণ প্রত্যেকের একটা জায়গায় একটু কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি যে যে সিঙ্গেল মানুষটা আমাদের সাথে যুক্ত হয়েছে তার নিচে দুটো মানুষ যতক্ষণ না থাকছে সেখানে কিন্তু সে টাকাটা তুলতে পারছে না। তা আমরা চেষ্টা করছি সেই জায়গাটায় কিভাবে ওটাকে রিকভারি করা যায়, যাতে করে তার নিচে দুটো মানুষ না থাকলেও যাতে করে সে টাকাটা তুলতে পারে, তার জন্য আমাদের পরিকল্পনা চলছে। সেটা হয়তো আমাদের ট্রায়াল মোড চলছে। পুজোর পরে যদি সাকসেস হয়, পুজোর পর থেকে আমরা সেই জায়গাটা তৈরি করার চিন্তাভাবনা নিয়েছি। তা এটা ট্রায়াল মোড চলছে, এটা কিন্তু ফাইনাল ভাববেন না। আমরা যদি এই পরিকল্পনা যদি সাকসেস হতে পারি, এই পরিকল্পনা যদি আমাদের সাকসেস হয় তাহলে এর থেকে বড় বড় স্কিম আর কিছু হয় না। অতএব আপনারা এত ভালো জায়গা, এত ভালো ইনকামের জায়গা পেয়ে যাবেন, আপনারা চিন্তাই করতে পারবেন না। অতএব আপনারা চেষ্টা করুন যাতে করে যে টিমটা ভালো করে আপনারা যেটুকু টিম আছে প্রত্যেকের সাথে হাতে হাত মিলিয়ে কাজটা করুন এবং যেটুকু কাজ এখানে রয়েছে সেইটুকু আপনারা নিজের অন্তর থেকে ভালোবেসে কাজটা করুন। যে মানুষটা আজকে সিঙ্গেল আছে তাকে শুধু টাকা নিয়ে আপনি চলে আসবেন না, তার সাথে বসে আপনি কিছুক্ষণ তার সাথে একটা কন্ট্যাক্ট লিস্ট তৈরি করুন যে ভাই তুমি এখানে এসছো, আমি চাই তিনটে লেভেল এখানে সঠিকভাবে কাজ করলে আমাদের এখানে একটা স্যালারি আছে 5000 টাকা। অতএব এই স্যালারিটা যদি ধরতে হয় তাহলে ভিতটা একটু শক্ত করতে হবে। তাহলে ভিতটা তোমাকে মিনিমাম 5টা লোক আনতেই হবে। তার জন্য আমার যা যা করণীয় সেটা আমি করব, তোমার সাথে হাতে হাত মিলিয়ে আমি কাজ করব। তার জন্য কি করতে হবে, প্রথম যে পদক্ষেপ, মিনিমাম একটা সাদা কাগজে তিনটে সার্কেলে তার কন্ট্যাক্ট লিস্টটা বানাবেন। একটা হচ্ছে আত্মীয় সার্কেল, বন্ধু সার্কেল, প্রতিবেশী সার্কেল। তার মধ্যে যার যার একটা ভালো সার্কেলের মধ্যে যাকে যাকে বেশি ভালোবাসে সেই লোকগুলোর কাছে গিয়ে আপনি 5টা মানুষকে এখানে মেম্বার তার নিচে করিয়ে দেবেন। এইটুকু দায়িত্ব আপনারা দুটো তিনটে সিনিয়র মিলে তার সাথে কাজটা করবেন। দেবেন, করা মানেই আপনার এখানে একটা ভালো জায়গা তৈরি হয়ে গেল এবং ওই যে মানুষটা সেও কিন্তু কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না। এইটুকু দায়িত্ব নিয়ে আপনারা প্রত্যেকে আশা করছি কাজ করবেন এবং অন্তর থেকে ভালোবেসে কাজ করুন, ঠিক আছে? এইটুকুই আজকে আমার বলার ছিল। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্বাস্থ্যে থাকুন এবং মন দিয়ে কাজটা করুন। আশা করছি আগামী দিনে আপনাদের আরও অনেক কিছু ভালো ভালো সুখবর দিতে পারবো। তা আজ থেকে আপনারা মন প্রাণ দিয়ে ভালো করে কাজ করবেন, এইটুকুই আমি আশা রাখবো। নমস্কার, আর বিশেষ কিছু বলার নেই, এইটুকুই আজকে বললাম। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।